সোশ্যাল স্টার্ট হচ্ছে 17 তারিখ থেকে, 17, 18, 19 তারিখ পর্যন্ত চলবে। এবারে 17 তারিখে আমাদের আসছে আবির বিশ্বাস, সিঙ্গার। 18 তারিখে জি টিভি সারেগামাপা থেকে আসছেন আব্দুল শেখ। আর 19 তারিখে আসছে লক্ষ্মীছাড়া রক ব্যান্ড আর ডিজে ইয়োশিকা।
প্রথম দিন ওপেনিং এর দিনে লোকাল অতিথি আমাদের কারা কারা থাকবে?
লোকাল অতিথি আমাদের থাকছেন আমাদের জেলার যুব সভাপতি রাসবিহারী হালদার, আমাদের কলেজের প্রিন্সিপাল, এক্স প্রিন্সিপাল, এছাড়াও অনেক কাউন্সিলররাও থাকছেন, জিবি মেম্বাররাও থাকছেন।
কিভাবে এবারে সোশ্যাল হচ্ছে, কতগুলি স্টল থাকছে, কিভাবে তোমরা পরিচালনা করবে?
আচ্ছা, এবারে আমাদের সোশ্যালে প্রত্যেকবারের মতন 18টা স্টলই আছে, ডিপার্টমেন্টাল স্টল। আর এছাড়াও আমাদের মেন স্টেজ আছে, এখানে প্রোগ্রামগুলো হচ্ছে।
এখানে কিভাবে দর্শকরা উপস্থিত থাকবে? কিছু এন্ট্রি কার্ড বা কিছু?
না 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 না, এটা open to all, open to all.
এমনি আরো মোটামুটি মেলা বা কিছু ব্যবস্থা রয়েছে বা
না, বিভিন্ন খাবারের স্টল আছে, কিন্তু মেলার মতন নয়।
প্রতিযোগিতা বা কিছু ইয়ে ছাত্রছাত্রীদের মধ্যে?
স্টলের প্রতিযোগিতা হচ্ছে।
হ্যাঁ, কতগুলি স্টলে কিভাবে প্রতিযোগিতা হচ্ছে?
আচ্ছা, এখানে 18টা স্টলের মধ্যে প্রথমে আর্টস আর সায়েন্সের একটা, আর্টসের মধ্যে কম্পিটিশন হয় আর সায়েন্সের মধ্যে কম্পিটিশন হয়, যারা স্টল ওয়াইজ। আর এছাড়াও মর্নিং ডিপার্টমেন্ট থাকে আর এনএসএস থাকে আর এনসিসি।
কটা থেকে কটা পর্যন্ত সোশ্যাল চলবে, কিভাবে পারমিশন আছে না আছে?
5টা থেকে ইচ্ছা আছে 11টা অবধি চালানোর।
মনে হচ্ছে 11টা পর্যন্ত কমপ্লিট হবে?
আশা তো করছি।
কোনো প্রশাসন থেকে কিছু ব্যবস্থা আছে?
প্রশাসন থেকে পুলিশ পারমিশন যেমন নেওয়া নেওয়া হয়েছে, প্রোটেকশনের জন্য পুলিশের মানে পুলিশ থাকছেন, আর এছাড়াও ইলেকট্রিক পারমিশন এগুলো তো নেওয়া হচ্ছে।
কলেজের নিজস্ব ভেতরে মাঠ আছে, এই মাঠটাকে প্রতি বছরই সিলেক্ট করা আছে, কারণটা কি?
এটা আমাদের কলেজের একটা
হ্যাঁ, এটাও কলেজ ক্যাম্পাস, এটাও কলেজের 3 নম্বর ক্যাম্পাস। কলেজের মাঠটা যত দিন যাচ্ছে কনস্ট্রাকশনের জন্য ছোট হয়ে যাচ্ছে, ওর জন্য আমরা এই মাঠটাকে বেছে নিয়েছি।
আপনার নাম?
পূর্বা দাস।
এবারও আমাদের কলেজে সোশ্যাল হচ্ছে, অ্যানুয়াল কালচার বিবেকানন্দ মহাবিদ্যালয়। এটা প্রতিবার আমাদের রাজদার উদ্যোগে করা হয়, তো এইবারও দাদা নিজের হাতে প্রোগ্রামটি করছে। তো এইবার আমাদের 17, 18, 19 প্রোগ্রাম শুরু হবে। কালকে দিয়ে আমাদের প্রোগ্রাম শুরু, তো বিকাল 5টা দিয়ে 11টা অবধি প্রোগ্রাম হবে আমাদের। আর এখনো দেখতে পাচ্ছেন কাজ এখনো রানিং চলছে, আজকে রাতের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে আমাদের। প্রথম দিন আমাদের 17 তারিখে আসবে আবির বিশ্বাস, ও সেকেন্ড দিন আব্দুল শেখ, 3 নম্বর দিন আমাদের আসবে লক্ষ্মীছাড়া রক ব্যান্ড আর ডিজে ইয়াসিকা।
ঠিক আছে, আপনার নাম বলুন। নাম?
নাম স্বরূপ দে।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্টিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।